আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে যে ভিডিও নিয়ে আসছি, কেউ মারতে চাইবেন, কেউ আর বমি করবেন, কেউ আর অস্থির হয়ে যাবেন, কেউ আর বলবেন যে কি পিসাস কি সব খাই। তারপরও আমি সাহস করে আপনাদের জন্য ভিডিওটা নিয়ে আসছি। জানি না আপনাদের কেমন লাগে। গরুর মাথার চামড়া, গরুর মাথার চামড়া কিন্তু অনেকেই খায়, মানে আমাদের এখানে ম্যাক্সিমাম অনেক মানুষ খায়। তো আমাদের অনেকেই বলছে যে এটা নাকি প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, তো এটা নাকি মানে আমার হাজবেন্ডের যেহেতু সমস্যা, হাড়ের সমস্যা, তো অনেকে বলছে আপনার হাজবেন্ডকে এটা রান্না করে খাওয়াবেন। তো আমি সাহস করে আনতেও পারি নাই, এটা প্রচুর পরিমাণে গন্ধ। যাই হোক, একে তো গন্ধের জন্য, তারপর হচ্ছে পরিষ্কার করে একটা ঝামেলা, আর অনেক সময় লাগে পরিষ্কার করতে। কিভাবে পরিষ্কার করতে হয় সেটাও আমি জানতাম না। পরবর্তীতে আর এইবার কোরবানি দিয়ে আমি মাথার চামড়াটা রাখছি যে আপনাদের সাথে একটু শেয়ার করবো তাই, আর সাথে আমরা টেস্ট করেও দেখতে পারবো যে কেমন হয়েছে। অনেকেই যেহেতু খাই, অবশ্যই অখাদ্য হবে না। সাপ ব্যাঙ কুচিয়ে, তারপর হচ্ছে কেঁচো যদি মানুষ খাইতে পারে তো এইগুলো অবশ্যই খাইতে পারে। তো এবার হচ্ছে আপনাদের সাথে এটা রিভিউ শেয়ার করবো কিভাবে পরিষ্কার করতে হয় সেটা বলতেছি। প্রথমে যে গরুর পুরো মাথার চামড়াটা সেটা হচ্ছে ছোট ছোট করে
এটা আবার যে কোরিয়ানরা খায়।
কুটি কুটি করে হচ্ছে এটা কাটছি, মানে মাথা যে পুরো চামড়াটা ওটা তো আস্তে উঠাই নিয়ে আসছে, সেটা ছোট ছোট করে কেটে প্রেসার কুকারে দিছি, দিয়া হচ্ছে জাস্ট তিনটা সিট দিছি, তাতে হচ্ছে নরম হয়ে গেছে, যে নরম হয়ে গেছে দেখেন সিদ্ধ, হ্যাঁ মনে হচ্ছে সিদ্ধ। তারপর এটা যখন হয়ে যাবে ঠান্ডা পানিতে তো আবার কিন্তু শক্ত হয়ে যাবে। মোটা যেটা আছে এটা আমি আপনাদেরকে পরিষ্কার করে দেখাচ্ছি কিভাবে পরিষ্কার করতে হবে। প্রথমে ছোট করে কেটে তো প্রেসার কুকারে সিদ্ধ দেওয়ার কথা বললামই, এখন সেটা পরিষ্কার করে দেখাচ্ছি। এটা কিন্তু অনেক ধৈর্যের কাজ, যে আশা করে ফেলতেছি সবগুলো। আবারও এটা কিন্তু নরম, সিদ্ধ করার কারণে নরম হয়ে গেছে। অনেকে কমেন্টস করে বলবেন যে আপু আপনি এগুলা কি খান, আপনার কি খাবার দাবারের কষ্ট নাকি আমার কোনো সমস্যা নাই।
এটা অনেক টেস্ট।
হ্যাঁ, এটা কিন্তু টেস্টি, আমাকে অনেকে বলছে, আমি একজন রান্না করছিল তার থেকে টেস্ট করছে, আমার কাছে ভালো লাগছে বিধায় আমি এটা টেস্ট করানোর জন্য হচ্ছে নিয়ে আসছি। হ্যাঁ, এই যে সবগুলো ধুয়ে নিয়ে আসছি, এখন হচ্ছে সুন্দর করে কেটে নেব। তো আমি যে যেভাবে কাটবে আসলে, যেমন চায়নারা পাতলা পাতলা করে কাটে, আমি সেরকম ভাবে কাটতেছি না। আসলে খাবারটা হচ্ছে যার যার নিজের মতো, যে যেভাবে রান্না করবে, যে যেভাবে খাবে সেই অনুযায়ী কাটাকাটি করবে। তো আমি হচ্ছে যে কেটে নিচ্ছি।
আমি কুটবো আর এর ভিতরে একটু পানি দিয়ে দেবো, যাতে হচ্ছে যদি কোনো রকম পশম থাকে তাহলে সেটা যাতে হচ্ছে মানে পানির সাথে মিশে যায়, ভালো করে ধোয়া হয়ে যায় আর কি। ভালো করে ধুয়ে আনছি, তারপর আরো ভালো করে ধুতে হবে, যেহেতু এতে পশম থাকার সম্ভাবনা আছে। এখন এই যে আমি হচ্ছে এটা সামান্য পরিমাণে একদমই একটা রসুন আর অল্প একটু আদা, এটা হচ্ছে বেটে নেব খুব সুন্দর করে, তারপর হচ্ছে রান্না শুরু করব। আজকে আমি আলোক চুলে রান্না করতেছি, একদম মনে হচ্ছে পিকনিক করতেছি, পিকনিক পিকনিক ফিল একটা। তো এই যে হচ্ছে কড়াই গরম হয়ে গেছে, এখন হচ্ছে আমি তেল দিয়ে দিব, সাদা তেল দিয়ে দিলাম, মানে সয়াবিন তেল। তেলটা গরম হওয়ার অপেক্ষায়, তেল গরম হয়ে গেছে। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ, দিয়ে আমি একটু ভাজবো। বেশি মশলা আমি ব্যবহার করব না, একদমই অল্প মশলায় রান্না করব, কেননা এটা এমনিতেই অনেক ঘন হয়ে যাবে যখন সিদ্ধ হয়ে যাবে তখন। পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি রসুন আর আদা বেটে রাখছি, আর অল্প একটু কাঁচা জিরে সবটাই একসাথে দিয়ে দিলাম। এটা দিয়ে ভালো করে ভেজে নেবো আগে। সুন্দর কিন্তু একটা কালার চলে আসছে। আর এই যে হচ্ছে আমার এই যে চামড়াগুলো, তো চামড়া পরিষ্কার চামড়া আমি কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে নিছি। এখন হচ্ছে এগুলো আমি এই যে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। আমি ফ্রিজে রেখে দিছি, আর হচ্ছে অল্প একটু রান্না করবো আজকে।
তেল বাটিতে রাখছি, তেল কোথায়?
দেখছো কি সুন্দর একটা লোভনীয় কালার আসছে।
পুরন তরকারি তোমার কাছে।
এই যে এটা ভাজা হয়ে গেছে, চুপ একটু পানি দিয়ে দিলাম। আর সাথে সাথে এই যে দেখছেন গুঁড়ো মশলা, এখানে আছে হচ্ছে ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, শুকনো মরিচ আর লবণ, একসাথে সবকিছু দিয়ে দিলাম। ভালো করে জাল করে নিব, যখন এটা ভালো করে ফুটে যাবো তারপর হচ্ছে এর ভিতর যেটা রান্না করবো সেটা দিব। আমার এটা রান্না চলতেছে। হচ্ছে আস্ত গরম ব্যবহার করি, এই গরম মশলা, দারচিনি সবকিছু গুঁড়া করা, ভেজে গুঁড়া করে রাখছিলাম, তার কিছুটা দিয়ে দিলাম। আবার হচ্ছে একটু লাস্টে দিব।
এবার হচ্ছে ওইটা ভালো করে কষানো পর্যন্ত ঢেকে রাখবো। এটা কিন্তু রান্না একদম শেষ। কি সুন্দর একটা ই আসছে দেখছো, খাইতে জানি না কত আরো মজা হবে। এটা রান্নার পরে কিন্তু একটু বিজলে বিজলে খুব মানে ভাব আসে, যেমন ভেন্ডিতে হচ্ছে বিজলে বিজলে একটা ভাব আসে সেরকম।
ক্যালসিয়াম ক্যালসিয়াম
তো আমি এটা ঝোল রাখবো না, এইভাবে রান্না করব, তাই জন্য এইভাবেই করছি। তোমরা চাইলে ঝোল দিয়েও করতে পারো। এটা রুটি ভাত সবকিছুর সাথে অনেক বেশি মজা লাগবে। আমার রান্নাটা শেষ হয়ে গেছে। আমি হচ্ছে এখন এই যে গরম মশলা গুঁড়ো দিয়ে নামাই নিব। এটা ভাত অথবা রুটির সাথে কিন্তু সেই সুন্দর জমে যাবে একদম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবা না। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখো, পাশে থেকো, সাথে থেকো। আল্লাহ হাফেজ।